ডিপ্রেশান বা বিষন্নতা। ডিপ্রেশান বা বিষন্নতা সকলের জীবনেই আসে। এই শব্দটা ক্ষুদ্র হলেও এ এক বিশাল বড় পাহাড়। যে সয় সে ঠিকই জানে। এ হলো এক নির্দয় অনুভূতি, যা একটা ভালো মানুষকে দুমড়ে মুচড়ে আবর্জনায় পরিণত করতে পারে। তখন নিজের প্রতি যে আত্মবিশ্বাস, আত্মসম্মান থাকে, সবটাই তো সবটাই টুকরো টুকরো হয়ে যেতে পারে। আসলে এই বিষণ্ণতা কেউ আপনাকে উপহারে দিয়ে যায় না, এটা আসে যখন আপনার মন কোনো অপূর্ণ ইচ্ছার অভাবে কাঁদে। সেটা হতে পারে কোনো ব্যক্তি, বস্তু, বা হতে পারে আপনার কোনো নিজের অপরাধে, যা আপনি মেনে নিতে পারছেন না, তবে জানেন যে দিন শেষে মেনে নিতেই হবে। আসলে বিষণ্ণতা জন্মায় নিজের কোনো ইচ্ছা পূরণ না হলে। ঠিকভাবে ভেবে দেখলে বোঝা যায় বিষণ্ণতা আসে নিজের কারণে।